তো এক দুজন জিজ্ঞাসা করেছিলেন acrylic painting করার জন্য কী কী জিনিস ইউজ করা হয় বা তুলি কীরকম কী ব্যবহার করা হয় acrylic painting করার জন্য। তো চলুন দেখানো যাক আমি কি ব্যবহার করি। যখন স্টুডেন্ট অবস্থায় প্রথম শুরু করেছিলাম তখন প্রথম প্রথম এটা স্যার কেনা করেছিলেন প্রথম। এটা হচ্ছে 9 ml 20 sheet, 20 ml করে আর্টিস্ট অ্যাক্রিলিক ওয়াটার মানে অ্যাক্রিলিক কালারটা। আর তুলি, এই ধরনের তুলিতে প্রথম প্রথম কাজ করতাম। পেপারে কিছু করেছি, তারপর ক্যানভাস ইউজ করি। এগুলো বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলাম, স্টুডেন্টদের জন্য। তো প্রথম প্রথম ছোটো ছোটো কিছু স্টাডি বেস কাজ করতে পারেন, ওখানে স্কেচ ক্যানভাস আছে ওইগুলো, আর বড়োগুলো এই রুমে রাখা আছে, ছোটোগুলো যেগুলো দেখানো সম্ভব হচ্ছে। আর এখন বড়বাজার থেকে বা শিয়ালদা থেকে ক্যানভাস কাপড় কিনে নিয়ে আসি, কিছু ফ্রেম কিনে নিয়ে আসি আলাদা করে, এখানে এসে ঘরে এসে যুক্ত করে নিই। আর কালারের ক্ষেত্রে এর পরেতে যে 40 mlগুলো হয় এগুলো ইউজ করতে পারেন। তখন যখন বুঝতে পারবেন যে আপনার মোটামুটি একটা ভালো লাগছে বা জার্নিটা খুব সুন্দর লাগছে, আরামদায়ক লাগছে, আনন্দদায়ক লাগছে, তখন একটু বড় জায়গায় যেতে পারেন। বড় কালার 120 ml, 500 ml পাওয়া যায়। তারপর টেক্সচার দেওয়ার জন্য আমি টেক্সচার হোয়াইট ইউজ করি, কিছু থার্মোকল, কিছু পলিথিন, হাতের কাছে যা যা পাই এভাবে টেক্সচার দিই। এই তুলি, প্রচুর তুলি রাখা আছে, এগুলো কিছু নতুন আছে, পুরাতনগুলো দেখাচ্ছি না, খুব অবস্থা খারাপ তাই এগুলো। আর কিছু টেক্সচার দেওয়ার জন্য এসব ইউজ করা হয়, ব্যাস এইটুকুই। আসলে মেন হচ্ছে ড্রয়িংটা, আগে ড্রয়িংটাই জোর দিতে হবে। ড্রয়িংটা ঠিকঠাকভাবে পাকাপোক্ত হলে সব মিডিয়াম এমনিতেই শেখা যাবে। একটু শুধু দেখে দেওয়া টেকনিকগুলো, আশা করি বোঝাতে পেরেছি acrylic colour কি। আর হ্যাঁ, জল বাটি আর প্যালেট হচ্ছে, প্যালেট যখন যা পাই তাই ইউজ করি। সে থালা হতে পারে, কাঁচের কিছু হতে পারে, ফাইবারের কিছু হতে পারে, যা খুশি ইউজ করা যায়। এই একটা জিনিস আছে, পেন্টিং হওয়ার পরেতে কিছু কিছু ইউজ করি, বেশিরভাগ ক্ষেত্রে এটা ইউজ করি না।